ত্রাণ শিবির পরিদর্শন করলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
নাম লেখা নিয়েছে, নাম লেখা নিয়েছে তখন তখন লেখো লেখবো না।
রেমাল ঘূর্ণিঝড়ের জেলার নদীগুলি বিপদসীমার উপরে রয়েছে। করিমগঞ্জ শহরে কুশিয়ারা এবং লঙ্গাই নদী বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে, যার ফলে বহু জনবহুল এলাকায় নদীর জল ঢুকে মানুষের ঘর প্লাবিত করে দেয়। বন্যাক্রান্ত মানুষরা বিভিন্ন স্কুলে শরণার্থী শিবিরে আশ্রয় গ্রহণ করেছেন। শুক্রবার সেই সব শরণার্থী শিবিরগুলি পরিদর্শন করে খোঁজ খবর নেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
আসামের মাননীয় মাননীয় ওয়াটার রিসোর্স মিনিস্টার পীযূষ হাজারিকা গতকালকে এসেছিলেন এবং এই গভর্নমেন্ট খুবই কনসার্ন এই ব্যাপারটা নিয়ে। জল কয়েকটা জায়গায় বিচ হয়েছে, কয়েকটা জায়গায় ওভারটপিং হয়েছে এবং জল শুধু জলের আমি বলবো যে জল ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে যে জল জাস্ট ওভারটপিং হচ্ছে, ঘরে গিয়ে জল ঢুকছে, সরকার সে নিয়ে একদম তৎপর এবং তৎক্ষণাৎ মুখ্যমন্ত্রী আমাদের ওয়াটার রিসোর্স মিনিস্টারকে পাঠালেন এবং কালকে ওয়াটার রিসোর্স মিনিস্টার দেখে কীভাবে ব্রিজগুলো কীভাবে বন্ধ করা যায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কালকে ডিসিকে বলেছেন এবং জাস্ট now আমি ডিসির সঙ্গে কথা বললাম। আসলে রিলিফ ম্যানুয়ালে অনেকগুলো জিনিস থাকে, ল্যাক্টোজেন থাকে, অনেকগুলো জিনিস থাকে, অনেকগুলো জিনিস দেওয়া হয়, অনেকগুলো জিনিস হয়তো মিস পড়ে যায়। তো ব্যাপারটা হচ্ছে কি, সে নিয়ে ডিসিকে বললাম যে রিলিফ ম্যানুয়াল আসলে government is very much concern, এই ব্যাপারে গভর্নমেন্ট খুবই কনসার্ন। তো গভর্নমেন্ট বারবার সিদ্ধান্ত নিচ্ছে এবং বারবার কালকেও মন্ত্রী মন্ত্রী বলে গিয়েছেন যে গভর্নমেন্ট বিশেষ করে রিলিফ ম্যানুয়ালে যে যে জিনিস আছে প্রত্যেকটা জিনিস যাতে বন্যাক্রান্ত অর্থাৎ বন্যায় আক্রান্ত যারা আছে ওদেরকে যাতে দেওয়া হয় যাতে। আর এখানে যারা আসছেন যারা সব তো আর তো এখানে যে আনন্দ করার জন্য আসছেন না, সবাই ভুক্তভোগী, ভুক্তভোগী হয়ে এখানে আসছেন। তো ভুক্তভোগী হয়ে সেই ভুক্তভোগীর পাশে দাঁড়ানো সরকারের দায়িত্ব কর্তব্য, সেই সেই মর্মে সরকার কাজ চালিয়ে যাচ্ছে। এবং বন্যা হওয়ার সঙ্গে সঙ্গে মন্ত্রী এখানে আসলেন, আমি দৃঢ়তার সঙ্গে কথা বলতে পারি যে সামনের দিন নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর সাথে কনসার্ন, যদি বেশি বন্যা হয় মুখ্যমন্ত্রী আসবেন, কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে জল যাতে খুব তাড়াতাড়ি কমে যায়, যাতে ন্যাচারাল ক্যালামিটিসের ব্যাপার। এবং সেই ব্যাপারে গভর্নমেন্টও কনসার্ন নিয়ে কীভাবে বীজগুলো বাঁধা যায়, বাঁধগুলো বাঁধা যায় যাতে যাতে জল যাতে বেশি না হয়, তার জন্য বিশেষ করে একদম খুব যুদ্ধকালীন তৎপরতায় আজকে প্রশাসন কাজ করছেন, যুদ্ধকালীন তৎপরতায় সরকার কাজ করছেন। এবং ইমার্জেন্সি ওয়ার্ক যখন হয়, যখন ইমার্জেন্সি কাজ যখন হয়, যখন তখন সবাই মিলে সব বিশেষ করে পলিটিক্যাল পার্টি সব মিলে সেই ব্যাপারে সাহায্য সহযোগিতা করা, সাহায্য সহযোগিতা করুন, গভর্নমেন্ট সে নিয়ে কনসার্ন। এবং মুখ্যমন্ত্রী যেভাবে যেভাবে মানে একদম বলিষ্ঠ পদক্ষেপ এবং একদম ক্ষিপ্রতায় কাজ করছেন, তার জন্য ওনার প্রতি আমার ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং সামনের দিন যাতে বন্যাক্রান্তদের যাতে কোনো অসুবিধা হয় না, তার জন্য আজকে ঘুরে দেখছি সামনের দিন কী করা যায় এবং রিলিফ ম্যানুয়ালের মধ্যে সবাই জিনিস পাচ্ছে কি পাচ্ছে না, তার জন্য সেই জন্য পরিদর্শন করার জন্য এখন বের হলাম।
কয়েকটা জায়গা আছে, সেই জায়গাগুলোতে পার্মানেন্ট নেচারে কাজ করাটা অসম্ভব। আপনি কুশিয়ারা নদীর সামনে যে বলে কথা বলছেন, দশমী ঘাটে যেটা কথা বলছেন, সেই জায়গায় দেওয়া এই জন্য অসম্ভব যে দশমী যখন দশমী করতে হয়, মানুষ সেই জায়গায় ঘুরতে ঘুরতে যায়, তো এখানে কোনো বান্ধ দেওয়াটা সম্ভব হয় না। ছোট্ট ব্যাপার, এটা একটা আমি বলবো সেটা একটা ছোট্ট একটা ব্যাপার। সেই মর্মে একটা বিশেষ করে একটা ডিপার্টমেন্ট সেই ছোটোখাটো কাজ যদি করতে পারে না যদি, তাহলে ডিপার্টমেন্ট রাখার কি অর্থ আছে? তাই এইগুলো কাজ একটা বড় ব্যাপার নয়, কিন্তু আমি মনে করি যে করিমগঞ্জ শহরের যে জমাজল যেগুলো আছে, সেই জমাজলের সমস্যাটা কীভাবে সমাধান করা যায়। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে যে সেই জমাজলের সমস্যাটা শুধু করিমগঞ্জ নয়, বিদেশে সেই সমস্যাটা আছে, কিন্তু আউটলেটটা ঠিকভাবে হয় না, জলটা জমা হয়, অনেক সময় সেই জমা জলগুলো থাকে। তো এই সাইন্টিফিক ওয়েতে কীভাবে ভালো একটা এক্সপার্ট টিমের টিমের সঙ্গে কথা বলে এক্সপার্ট টিমকে এখানে সার্ভে করে সামনের দিন যাতে কোনো একটা প্ল্যান প্রোগ্রাম নেওয়া হয়, যাতে প্ল্যান এস্টিমেট বানানো হয় এবং সামনের দিকে শহরের মানুষ যাতে সেই সমস্যা থেকে যাতে মুক্তি লাভ করতে পারে, তার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার, যা সহযোগিতা দরকার, যে ধরনের সিদ্ধান্ত নেওয়া দরকার, আমার যা করণীয় দরকার, আমি সেই কাজ করে যাব।